নমস্কার বন্ধুরা, Rima Dey Sarkar Vlogs-এর আরও একটা ছোট্ট ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ চারিদিকে শুধু komla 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 lebur bagan দিয়ে ভর্তি। এতটাই ভালো লাগছে দেখতে, মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই komla komla। তো এখন আসছি আমরা অহলধারা যাচ্ছিলাম, অহলধারা যেতে komla lebur বাগানে ঢুকে পড়লাম।
সবাই একসঙ্গে।
তো ভেতরে ঢুকতে গেলে অনেকটাই নাকি পার হেড টাকা লাগবে, ওই জন্য ভাবলাম যে বাইরে থেকে এত সুন্দর দেখা যাচ্ছে, তো ভেতরে আর ঢুকে কী লাভ। ভেতরে ওনারা বলেও দিল যে বেশি বড় বাগান না, ছোটো ছোটোই, বাইরের থেকে দেখে নিতে পারেন। তো তার মাঝখানে একটু ফাঁকে ফাঁকে ছবি তুলে নিচ্ছিলাম, বরমশাই দেখতে পাচ্ছ ছবি তুলছে, তো আমিও একটু দাঁড়িয়ে ওই জন্য ক্যামেরাটা একটু নিচে চলে গেছিলো, ছবি তুললাম। ছবি তুলে নিয়ে তো তার সঙ্গে সঙ্গে তোমাদের চারপাশটা দেখিয়ে দিই।
তুলো এটা, তোমার ফোনে ভালো আসে।
এখানে হচ্ছে অহলদারা হোমস্টেগুলো আছে, এখানটা বিভিন্ন রকমের হোমস্টেগুলোর নাম খুব সুন্দর সুন্দর। আর দৃশ্যটা দেখো, ওই যে পাহাড় দেখা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে দূর থেকে। প্রায় মানে যেদিন থেকে আসলাম আর কি, দুদিন হলো, কাঞ্চনজঙ্ঘা এখান থেকে খুব কাছে একদম, যেহেতু দার্জিলিং ডিস্ট্রিক্ট দেখা তো যাবেই আর কি। তো আর ওয়েদারটাও এখন বেশ ভালোই আছে, এখনও রোদ উঠেছে, ঠান্ডাটা অতটা নেই, একটু গরম গরমই লাগছিলো। তো যাই হোক, আস্তে আস্তে ঠান্ডাটা হয়। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ komla lebur বাগানগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ওর জন্য মেন হচ্ছে komla lebur bagan, এর জন্যই আমাদের এই সময়টাতে এই ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যে আসা। তো যাই হোক, আসাটা সার্থক হয়েছে। চারিদিকে komla দেখে দেখে কিন্তু ছিঁড়তে পারলাম না, এটাই দুঃখ।
আরে এইটা ভালো আছে।
তো যাই হোক, কিছু করার নেই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা পারলে ঘুরে এসো komla lebur bagan। দেখতে পাচ্ছ কাছ থেকে দেখাচ্ছি, খালি ভিডিওই করে দেখালাম। তো চলো টাটা, বাই বাই, পরে একটা ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য ভালো থেকো।